যখন আপনি একটা মাদ্রাসার সময় অর্থনৈতিক শুমারি করতে যাবেন, তখন প্রথমে ইউনিটটি, প্রতিষ্ঠান স্থায়ী কিনা অস্থায়ী দিবেন, তারপর সেবামূলক প্রতিষ্ঠান। মাদ্রাসাগুলো স্বভাবত অলাভজনক প্রতিষ্ঠানই হয়ে থাকে। মাদ্রাসার নাম দিবেন, মাদ্রাসা কোথায় অবস্থিত সেগুলো দিবেন, ফোন নাম্বার দিবেন, ইমেল দিবেন, ইউনিট প্রধানের বয়স, শিক্ষাগত যোগ্যতা, কত সালে আরম্ভ হয়েছে বা কর্মরত কতজন আছে, শিক্ষকদের তালিকা দিবেন যারা যারা নিয়োগকৃত আছে, দক্ষতা লেভেল দিবেন, প্রতিবন্ধী কিনা থাকলে সেটা দিবেন। মূলত যেটা সেটি অর্থনৈতিক প্রধান কর্মকাণ্ডের বিস্তারিত বিবরণ। এটি একটি নুরানি ও ইবতিদায়ী মাদ্রাসা। এখানে শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শ্রেণী আছে, শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। এই জিনিসটাই খুবই গুরুত্বপূর্ণ ইউনিটের বিবরণ দেওয়ার ক্ষেত্রে। কীভাবে লিখবেন? এটি একটি নুরানি ও ইবতিদায়ী মাদ্রাসা, এখানে শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। তারপরে 8.3-এ লিখতে পারেন সেবামূলক, এখানে শিক্ষার্থীদের পড়ানো হয়, এতিম শিক্ষার্থীদের বিনামূল্যে পড়ানো হয়, এগুলো। স্বভাবত মাদ্রাসাগুলোর অনুদান মূলধনের উৎস হয়ে থাকে অনুদানই, তো সেই হিসেবে অনুদানের উপর টিক চিহ্ন দিবেন। একটি ইউনিটের আয় ব্যয়ের হিসাব লিখবেন কিভাবে? 2023 সালের জুন মাস থেকে 2024 সালের জুলাই মাস পর্যন্ত কত টাকা আয় হয়েছে অথবা কত টাকা ব্যয় হয়েছে সেই জিনিসটা উল্লেখ করবেন। আর যদি কোনো সমস্যা থাকে তখন সেটা দিবেন, দিয়ে তারপরে এগিয়ে যাবেন। এগিয়ে গিয়ে এই জিনিসটাকে সেভ করে রাখবেন যেন পরবর্তীতে কাজে লাগে। তারপরে নতুন প্রশ্নপত্রে বা ড্যাশবোর্ডে ফিরে যাবেন।